ওই চা বানাবো, খাবে?
হ্যাঁ, বানাও।
আচ্ছা, চা একটু আদা দেবো, খাবে?
হ্যাঁ, দাও।
আর চা একটু গোলমরিচ দেবো?
হ্যাঁ, দাও।
তাহলে চা একটু তুলসী পাতা দেবো, শুনেছি নাকি খুব উপকারী।
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ জিরে সব দিয়ে বানিয়ে রাখো, রাতে ভাতের সঙ্গে খাবো।
কই গো, বলছি তুমি যে 500 টাকা দিয়ে আমাকে বললে না যে রতনকে দিতে?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছো?
আরে হ্যাঁ গো, আমি রতনকে দিয়ে দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই 500 টাকাটা কি করব তুমি বললে না তো।
আমরা সেই দিল, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো, আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ও ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার।
এই, তোমার না আজকে রিপোর্ট আনার কথা, রিপোর্ট কি আনছো?
হ্যাঁ আনছি, আমার ব্রেন টিউমার হইছে।
সর্বনাশ, তা কোথায় হয়েছে ব্রেন টিউমার?
আমার পা ছাই হইছে।
এখন থেকে সব
নাম কি? নাম ক।
জরিনা বেগম।
বেগুন কারো নাম হয়?
বেগুন না, বেগম।
ও, জরিনা বেগম।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
500 টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
এই নাও 500 টাকা।
বলো তোমার কি চাই?
1000 টাকা দাও।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
বলো তো বৌমা, রান্না করতে কি কি লাগে?
অসহ্য লাগে, বিরক্ত লাগে আর গরম লাগে।
ও ঝুমাদি, ঝুমাদি বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি, আসো।
বৌদি, অনেকদিন ধরে তোমার একটা কথা বলবো বলবো করে আর বলাই হচ্ছে না।
কি কথা বলো?
বৌদি, তোমার না আমার হেব্বি লাগে, আমি না তোমার সঙ্গে প্রেম করতে চাই।
ও তাই, দাঁড়াও এক মিনিট, আমি একটা ফোন করে পারমিশন নিয়ে নিই।
এই দাঁড়াও, প্রেম করবা তুমি ফোন করে কাঁদতে পারমিশন নিবা?
কেন, তোমার বোর কাছ থেকে?
ওরে বাবা।